অর্থনৈতিকভাবে দুর্বল মানুষদের আইনি সহায়তা দিতে হুগলি মহসীন ল কলেজে চালু হলো প্রো বোনো ক্লাব। আজ তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন হুগলি জেলা বিচারক শান্তনু ঝা। উপস্থিত ছিলেন অতিরিক্ত বিচারক সংযুক্তা গাঙ্গুলি, জেলা পিপি শঙ্কর গাঙ্গুলি। জেলা বিচারক শান্তনু ঝা বলেন, প্রো বোনো ক্লাব হল অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মানুষকে আইনি সহায়তা দেওয়া। আইনি সহায়তা দেওয়ার জন্য বিভিন্ন স্তরে লালসা সালসা রয়েছে। জেলা স্তরে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি আছে। আমরা চেষ্টা করছি সেই সব মানুষের পাশে দাঁড়াতে, যাতে তারা সুবিচার পান। হুগলি মহসিন কলেজে যে ল কলেজ রয়েছে সেটি ঐতিহ্যশালী, কেন্দ্রীয় সরকার দ্বারা নির্বাচিত হয়েছে বোনো ক্লাব করার জন্য। সেই ক্লাবের আজ উদ্বোধন। এখানে যারা আইনের ছাত্র তাদের শিক্ষকদের মাধ্যমে তাদের পরামর্শের চেষ্টা করবে, যেভাবে পারা যায় সেই সব মানুষের আইনি লড়াইয়ের পথটাকে সুগম করে দেওয়া। যিনি বিচার প্রার্থী তিনি যেন আদালত পর্যন্ত পৌঁছাতে পারেন এবং তার যেন মনে না হয় অর্থনৈতিক দুর্বলতার কারণে তিনি সুবিচার পেতে প্রতিহত হচ্ছেন, সেটাই বড় প্রাপ্তি। ল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর শশীনাথ মণ্ডল বলেন, কেন্দ্রীয় ন্যায় বন্ধুর অন্তর্গত এই প্রো বোনো ক্লাব বিচার বিভাগ ও আইন ও বিচার মন্ত্রকের অধীন এই প্রো বোনো ক্লাব। এতে বিনামূল্যে আইনি পরামর্শ নেওয়া হয়। আদালতে আইনি সহায়তা নেওয়ার ব্যবস্থা চালু থাকলেও এই প্রো বোনো ক্লাবের সঙ্গে তার তফাৎ আছে। সেখানে সহায়তা পেতে গেলে একটি সরকারি পদ্ধতি মেনে করতে হয়, তাতে সময় লাগে। প্রো বোনো ক্লাবে আইনি পড়ুয়ারা মানুষের সমস্যা শুনে তাদের পরামর্শ দেবে, যেখানে আমাদের আইনজীবী তাদের বোঝাবে কোন মামলায় কোন আইনজীবী প্রয়োজন, সেটা ব্যবস্থা করে দেবে।
25 to 30 lakhs per hearing, and all of them have got at least 5 to 10 hearings in the Supreme Court. Am I right, sir? <laughs> So, next is no retirement age. When I was giving this lecture in a school, as I said, Ram Jethmalani was alive. He was still going to Supreme Court at the age of 90, 91. And at that time, he was regarded as the best lawyer of India. Can you think of any other profession when at the age of 90, you are still allowed to work and you work? So being a student of law, you are so very fortunate.
আমাদের এই আপনার Government Centre of Legal Education, Government West Bengal, যেটা আগে আমাদের ল সেকশন হুগলি মহসিন কলেজ ছিল, সেই কলেজে আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট জাস্টিস Ministry of law and জাস্টিসের তত্ত্বাবধানে আমাদের প্রোবোনো ক্লাবের আজকে ইনগ্রেশন হচ্ছে। এই প্রোবোনো ক্লাবটা কি? এই প্রোবোনো ক্লাব হচ্ছে যে ফ্রিতে ফ্রি সার্ভিস দেওয়া হয় লিগ্যাল ম্যাটারগুলোতে। অর্থাৎ যদি কারো কোনো আইনি সমস্যা থাকে বা আইনি কোনো ওনার দরকার বিশেষ ইনফরমেশান, এখানে এসে সেটা আমাদের প্রোবোনো ক্লাব থেকে বিনা পয়সায় জানতে পারবে। তারই আজকে আমাদের এখানে ইনগ্রেশন হচ্ছে। ইনগ্রেশন করছেন আমাদের হুগলি ডিস্ট্রিক্ট জাজ, তার সাথে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ আছেন, আমাদের মাননীয় জিপি আছেন, পিপি আছেন, আর অ্যাডভোকেটস আছেন, বিভিন্ন প্রফেসরসরা আছেন।
এই ধরনের আইনি সহায়তা কেন্দ্র তো কোর্টেও আছে, এখানে করার কারণটা কি?
না, তফাৎটা বলি আপনাকে, যেটা কোর্টে আমাদের লিগ্যাল সার্ভিসেস থাকে সেখানে কি হয়, একটা ফর্ম্যালিটি থাকে, যে ওটা একটা প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হয়। আর আমাদের এখানে যেটা হবে, আমাদের এই স্টুডেন্ট দেখছেন আপনি, এই স্টুডেন্টরা বিনা কোনো ফর্ম্যালিটিতে এগিয়ে যাবে সমস্যা যেখানে আছে, এবং তাদের সমস্যা শুনবে, যা যা দরকার সেই ব্যবস্থা তারা নেবে, এবং যেখানে আমাদের লয়ার আছে, প্রোবোনো অ্যাডভোকেটস আছে, সেই অ্যাডভোকেটসকে তারা বোঝাবে কিভাবে করা যায়, কিভাবে কেস হবে, তার কোথায় যাবে, কোন লয়ার লাগবে, এগুলো আমাদের স্টুডেন্টরা তাকে সাপোর্ট করবে। এবং যে লিগ্যাল সার্ভিসের তফাৎ এটাই, দুটোই ফ্রিতে, কিন্তু এখানে সরকারিভাবে মুভ করতে হয়, কিছু ফর্ম্যালিটি করতে হয়, সেখানে অনেক লোক কিন্তু পেছিয়ে পড়ে। আর এখানে আমাদের স্টুডেন্টরা, আমাদের এখানে আমাদের যে প্রোবোনো ক্লাবের মেম্বার্স আছেন, অ্যাসোসিয়েটস আছেন, তারা এগিয়ে আসবে তাদের গাইড করার জন্য। এইটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইনিশিয়েটিভ। এই তফাৎটাকে মিটিয়ে দেওয়ার জন্য এই প্রোবোনো ক্লাবটা তৈরি করা হয়েছে।
এটা কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এই যে প্রো বোনো ক্লাব, এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থ্রু কোনো ইয়ে আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের Government of India Department of Justice, মানে মিনিস্ট্রি অফ ল অ্যান্ড জাস্টিসের তত্ত্বাবধানে ওরা এই কনসেপ্ট নিয়ে এসছে ন্যায় বন্ধু বলে, এবং ন্যায় বন্ধুর আন্ডারে এই প্রোবোনো ক্লাব তৈরি করা হয়েছে। মানে প্রত্যেকটা মানুষ, তার পয়সা থাক না থাক, সে গরিব হোক, প্রত্যেকটা মানুষ জাস্টিস যেন পায় সমানভাবে, তারই প্রচেষ্টা এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে। এবং আমরা এই জেলাতে আমরা একমাত্র government centre of legal education যারা এই সুযোগটা পেয়েছি গভর্নমেন্টের কাছ থেকে, আমরা সব রকম সাহায্য পাচ্ছি, আমরা টাকা পয়সাও পেয়েছি, যাতে আমরা আমাদের স্টুডেন্টরা, টিচার্সরা এই কাজটাকে বিনা পয়সায় যাদের প্রয়োজন তাদের জন্য এগিয়ে নিয়ে যেতে পারি।
এই যে মানে প্রো বোনো ক্লাব, সেই প্রো বোনো ক্লাবের মানে কেন, মানে আপনারা যে ফ্রিতে সার্ভিসটা কেন দিচ্ছেন?
হ্যাঁ, দেখুন, আইনি সমস্যা কি জানেন তো, আইনি সমস্যার ব্যাপারটা হচ্ছে যে আমি বুঝতেই পারছি না যে আমার কোথায় যাওয়া দরকার, সমস্যা হয়েছে কি সমাধান কোথায় পাবো। এবং তার কাছে যখন মানুষ ভাবে যে আচ্ছা উকিলবাবুকে যেতে হবে, বা কোনো কোর্টে যেতে হবে, হয় পয়সা খরচা হবে বা অশান্তি, এরকম অশান্তি হবে, ঝামেলা, এটা ভাবে। কিন্তু যখন আপনি বলবেন তাকে যে আপনি কলেজে চলে যান, প্রফেসররা এবং স্টুডেন্টরা আপনার সাহায্য করবে, দেখবেন তার কিন্তু সহজে এগিয়ে আসতে পারবে। এই সহজ বোধগম্যটা তৈরি করার জন্য মানুষের মধ্যে এই প্রো বোনো ক্লাবটা এই কলেজের থ্রু দিয়ে মুভ করা হয়েছে।
এটা কি বোথ সাইডই সুবিধা হবে? স্টুডেন্টদেরও কি প্র্যাকটিস করতে পরবর্তী?
স্টুডেন্টদেরও সুবিধা হচ্ছে কি, ধরুন এই যে পড়াশোনার সঙ্গে সঙ্গে তারা কিন্তু এই প্র্যাকটিক্যাল এক্সপোজারটা পাবে, কীভাবে মানুষের কাছে জাস্টিস পৌঁছে দিতে হয়, কীভাবে তাদেরকে সাহায্য করতে হয়, কীভাবে সঠিক লয়ারকে ডিফাইন করতে হয়, কীভাবে সঠিক মানুষের কাছে পৌঁছে দিতে হয় যেখানে খরচা হবে না অথচ তার ন্যায্য বিচারটা সে পাবে।
প্র্যাকটিক্যাল।
এই জন্য প্রো বোনো ক্লাবটা স্থাপন হয়েছে।
কিন্তু যে উকিলের সঙ্গে আপনারা পরিচয় করিয়ে দেবেন ক্লায়েন্টদের, তার তো একটা ফিস থাকে।
না, তার ফিস তারা গভর্নমেন্টের কাছ থেকে বিল পাবে। তারা নিজেকে প্রোবোনো অ্যাসোসিয়েটস হিসেবে এনরোল করেছেন। আমাদের একটা ন্যায়বন্ধু অ্যাপ আছে গভর্নমেন্টের, সেই অ্যাপে যদি কোনো উকিলবাবু চান আমি এখানে এনরোলড হব, উনি এনরোল হতে পারেন এবং এনরোল ধরেই নেবেন যে আমি এখান থেকে কিন্তু বিনা পয়সা মানুষের জন্য কাজ করব। ধরুন উকিলের তো প্রচুর আয়, সেই আয় থেকে কিছু মানুষ কাজ করতে চায় মানুষের জন্য, যারা মানুষের জন্য কাজ করতে চায় তারা এই ন্যায়বন্ধু অ্যাপের দ্বারা নিজেকে এনরোল করবে যে আমি প্রোবোনো সার্ভিস দিতে চাই, যারা প্রয়োজনীয় মানুষ আছেন তাদের জন্য, যাদের নিড আছে তারা এগিয়ে আসুক, আমি তাদের সার্ভিস দেব।
আপনার নামটা?
আমার নাম ডক্টর শশীনাথ মণ্ডল, আমি এখানে অ্যাসোসিয়েট প্রফেসর এবং এই যে প্রোবোনো ক্লাব এর আমি মানে মোটামুটি বলতে পারেন যে দেখাশোনা করি, নোডাল অফিসার।
Thank you.
ঠিক আছে।
হ্যাঁ।
প্রোবোনো লিগাল, এই প্রোবোনো ক্লাব হচ্ছে মূলত যারা অর্থনৈতিকভাবে দুর্বল, দুর্বলতর শ্রেণীর মানুষ, তাদের জন্য আইনি সহায়তা দেওয়া। এখন বিভিন্ন স্তরে, বিশেষ করে নালসা বা সালসা রয়েছে, জেলা স্তরে ডিএলএসএ আছে, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি। আমরা চেষ্টা করছি সেই সব মানুষদের পাশে দাঁড়াতে, যেন তারা সুবিচার পান। সেইখানে আমাদের এই ল কলেজ, এক ঐতিহ্যমণ্ডিত ল কলেজ, সেটি নির্বাচিত হয়েছে কেন্দ্রীয় সরকার দ্বারা এই ক্লাব খোলার জন্যে। সেই ক্লাবের আজ উদ্বোধন অনুষ্ঠান হলো। আমিও গর্বিত যে অনুষ্ঠানে আমি অংশীদার হতে পেরে। এখানে যারা আইনের ছাত্র, তারা এই ক্লাবের মাধ্যমে তাদের মাস্টারমশাই, শিক্ষকদের পরামর্শে বা তাদের গাইডেন্সে তারা চেষ্টা করবে যেভাবে পারা যায় সেভাবে সেই সব অবহেলিত মানুষের পাশে থাকা, তাদের আইনি লড়াইয়ের ক্ষেত্রটাকে আরও বেশি সুগম করে তোলা। আমি এই প্রোবোনো ক্লাবকে আমার আন্তরিক শুভকামনা জানাই। এই উদ্যোগ সফল হোক এবং এর উদ্দেশ্য সাধিত হোক।
হ্যাঁ, সব সমস্ত ইয়েই আইনি জটিলতাই মেটাতে পারবে এই?
মানে হেল্প করা, হেল্প করতে পারবে।
এই কথাটা এইভাবে বলা যায় না। আইন বিষয়টি খুব জটিল এবং তার বিভিন্ন স্তর আছে। অন্ততপক্ষে যে মানুষ বিচার প্রার্থী তিনি যেন আদালত অবধি পৌঁছতে পারেন এবং তার যেন মনে না হয় যে অর্থনৈতিক দুর্বলতার জন্য তিনি প্রতিহত হচ্ছেন সুবিচার পেতে, সেটাই একটা বড় প্রাপ্তি এই পর্যায়ে।
Thank you.